কিস- কিসের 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 ক্যাবিনেট? আরে না না জানে একজনের ঘরে ঢুকে যাবে?
থামো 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 থামো।
পারমিশন
থামো, অফিসার আছে।
মহামান্য কলকাতা হাইকোর্টের রক্ষাকবচ থাকা সত্ত্বেও বিজেপির মণ্ডল সম্পাদককে গ্রেপ্তার করতে তার আত্মীয়র বাড়িতে গেলেন ভূপতিনগর থানার পুলিশ। কোনো রকম অ্যারেস্ট ওয়ারেন্ট বা সার্চ ওয়ারেন্টের ছাড়াই এই বিজেপি নেতার আত্মীয়র বাড়িতে ঢুকে পুলিশ তাকে গ্রেপ্তার করতে যায় বলে অভিযোগ বিজেপির বিধায়কের। ভগবানপুর বিধানসভার বিজেপির বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি পুলিশের এই ভূমিকায় তীব্র সমালোচনা করেছেন। মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে রক্ষাকবচ পেয়েছেন ভগবানপুর বিধানসভার বিজেপির বিধায়ক সম্পাদক পবিত্র মিদ্যা সহ একুশ জন। তা সত্ত্বেও নূতন অভিযোগের ভিত্তিতে পুলিশ পবিত্র মিদ্যাকে গ্রেপ্তার করতে তার শ্বশুরবাড়িতে যায়। পুলিশের এমন কাজে ক্ষুব্ধ এলাকার মানুষ পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে বলে অভিযোগ।
সব থেকে খারাপ লাগলো না জানিয়ে একজনের বাড়িতে ঢুকে যাচ্ছে, দুপুরবেলা মহিলা শুয়ে আছে, মহিলা বাড়িতে আছে, আপনি না জানিয়ে সরাসরি ঢুকে যাচ্ছেন।
মহিলা আছে বাড়িতে, বাড়ির তালা ওরা একবারে দুপুর হয়ে যাবে, একবারে কেটে দেবো।
আচ্ছা ঠিক আছে, প্রকৃত যারা সন্ত্রাস করছে তাদেরকে তো আপনারা ধরেন না।
আমি এখন এখানে
না জেনে আপনি সরাসরি ঢুকে যাচ্ছেন কেন?
একুশ জনেরও বেশি যারা এখনো হাইকোর্টের রক্ষা কবচ নিয়ে তিনারা আছেন। কিন্তু অদ্ভুত বিষয়, এই পুলিশ আধিকারিক গোপাল পাঠক তিনি তিন চার দিন আগে, গত তিন চার দিন আগে তিনি একটা মিথ্যা মামলা আবার তৈরি করেছেন। শাসক দলের কোনো এক মাতাল কোথাও পড়ে তাদের কোথাও চোট ফোট লাগে, সেই মাতাল গোপাল পাঠক তাকে তুলে নিয়ে গিয়ে কমপ্লেন করায় এবং সেখানে দেখা যায় যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে এবং এরকম পবিত্র সহ পাঁচ ছজনের নামে, মানে যারা জানেই না কি ব্যাপার, কোথাকার কি, এবং আমাকেও ওই কেসে নাম দিয়েছে, দিয়ে তারা ওই মাতালকে দিয়ে কমপ্লেন করিয়েছে। তো একটা পুলিশ আধিকারিক এইভাবে তার যা অবস্থা, কয়েকদিন আগে হাইকোর্টে গিয়ে ক্ষমা চেয়ে আসার পরেও তিনার পরিবর্তন হয়নি। তো তিনি এই করে ভাবছেন শাসক দলকে বাঁচাবেন, বাঁচানো যায় নাকি কোনোদিন? যাবেও না। তো তিনি আবার এই খেলায় মেতেছেন। তো তিনি যতদিন না বোধহয় চাকরিটা খোয়াচ্ছেন ততদিন বোধহয় এরকম করবেন। তো একটু অপেক্ষা করুন, আপনি এইসব করে কোনো লাভ হবে না। আর যিনারা করছেন, যেসব আধিকারিকরা করছেন তৃণমূলের কথায়, তাতেও কোনো লাভ হবে না। তাই এখনো সময় আছে, পুলিশের কাজ মানুষের জন্য করুন। সন্ত্রাসবাদী তালিবানি সরকার তৃণমূলের হয়ে করে লাভ হবে না, এই সরকারটা থাকবে না।
Smart News Bangla. Smart News Bangla.